নমস্কার, আজকে আলোচনা করব লিভারের ডায়েট নিয়ে। আপনারা ভাবছেন যে এক বাক্যে কি করে কথাটা আমি বললাম, সত্যিই তাই। কারণ যদি একটা বড় অর্গ্যান আমরা দেখতে পাই শরীরের মধ্যে, সেটা কিন্তু আমাদের লিভার বা যকৃৎ। সুতরাং তথাকথিত ডিটক্স ডায়েট নিয়ে যে সমস্ত বিজ্ঞাপনগুলো চলছে তার বোধহয় খুব একটা প্রয়োজন হবে না যদি আমরা আমাদের লিভারের স্বাস্থ্যকে ঠিক রাখতে পারি। কারণ লিভারের মতো ডিটক্স বোধহয় বাজার চলতি কোনো ডিটক্সই হতে পারবে না। লিভারের ডায়েট বলতে গেলে সত্যি কথাই এক বাক্যে বলা তো যায় না, কারণ লিভারের কিন্তু অনেক অসুখ হতে পারে, যার মধ্যে হেপাটাইটিস, ইনফেক্টিভ হেপাটাইটিস, ইকটেরাস অর্থাৎ জন্ডিসের মতো সমস্যা, এটা বাদ দিয়েও alcoholic fatty liver, non alcoholic fatty liver, metabolic associated hepatic encephalopathy, এরকম অনেক অসুখ রয়েছে। লিভারের সমস্যা একটা বড় সমস্যা। যদি আমরা আজকে একটু আলোচনা করি যে আমরা হেপাটাইটিসে কি খাবো, অর্থাৎ হেপাটাইটিস মানুষেরা কি খাবার দাবার খাবেন। দেখুন, আজকাল জলবাহিত জন্ডিস, খাবারবাহিত জন্ডিস অর্থাৎ Hepatitis A লেগেই রয়েছে। সিমটোম্যাটিক এফেক্ট, ডাক্তারবাবুর কাছে যান, বলছে একটা চায়না ক্লে স্টুল হচ্ছে, একদম হোয়াইট স্টুল হচ্ছে এবং একটু চোখটা হলদেটে হয়ে গিয়েছে এবং ইউরিনের কালারটা হলুদ হচ্ছে। তাহলে সেই জায়গাতে সেই মানুষটা কি করবেন? ভাইরাল যে সমস্ত সমস্যাগুলো হয়, অর্থাৎ ভাইরাল হেপাটাইটিস, ওষুধে তো ঠিক আছেই, ডায়েটটা কিন্তু একটা বড় প্রাইমর্ডিয়াল এবং একটা হোলিস্টিক পার্ট, ঠিক আছে? তো সেই জায়গাতে মাথায় রাখতে গেলে অবশ্যই মানুষটার খাবার দাবার ঠিক করতে হবে, অর্থাৎ তার ক্যালোরি চাহিদা অপটিমাম ক্যালোরি তাকে দিতে হবে। যারা হেপাটাইটিসের সমস্যায় ভোগেন, প্রচণ্ড অ্যাবডোমিনাল পেন হয়, নজিয়া ভমিটিং হয় এবং খাবার যে ইচ্ছে সেই ইচ্ছেটাই হারিয়ে যায়। তাহলে তো এই মানুষটাকে আমরা কি দেব? বারবার করে গ্লুকোজ বা গ্লুকোজের পাউডার দেওয়া যেতে পারে, কিন্তু বেশি গ্লুকোজের পাউডার কিন্তু অনেকে সবসময় হজম করতে পারেন না। সুতরাং চাল ডালের খিচুড়ি, চাল ডালের খিচুড়ির মধ্যে খুব ভালো methionine, tryptophan, tyrosine, lysine, leucine, সব ধরনের অ্যামাইনো অ্যাসিডগুলো কিন্তু খুব ভালো পরিমাণে রয়েছে। অর্থাৎ লাইসিন, মিথিওনিনের এই সম্ভারটাই হচ্ছে চাল ডালের খিচুড়ি। এবং আমরা জানি যে ভাতের মধ্যে খুব ভালো পরিমাণে গ্লুকোজ থাকে, সেই গ্লুকোজটা একটা মানুষ পেতে পারেন। সুতরাং একটা চাল ডালের খিচুড়ি, মোটামুটি পাতলা একটা মাছের ঝোল, মাছের মধ্যেও কিন্তু ভালো লাইসিন, মিথিওনিন এই অ্যামাইনো অ্যাসিডগুলো রয়েছে। অর্থাৎ মাছের ঝোল ভাত আমরা ডায়েটে রাখতে পারি। এবার যে বিজ্ঞানসম্মত কথাগুলো বলবো সেটা হচ্ছে যে আজকাল সবাই শুনবেন আমরা ব্রাঞ্চ এন্ড অ্যামাইনো অ্যাসিড অর্থাৎ BCAA, valine, leucine, isoleucine এই কথাটা বলি। আর একটা বলি হচ্ছে অ্যারোমেটিক অ্যামাইনো অ্যাসিড অর্থাৎ AAA, যেকে আমরা বলি টাইরোসিন, ট্রিপ্টোফ্যান, ফিনাইল অ্যালানিন। কোন খাবারে এগুলো আমরা পাবো? মাছের মধ্যে খুব ভালো পরিমাণে পাবো, চিকেন স্টু তার মধ্যে খুব ভালো পরিমাণে পাবো, আমরা সয়াবিনের মধ্যে খুব ভালো পরিমাণে পাবো, আমরা ডালের মধ্যে খুব ভালো পরিমাণে পাবো, আমরা ডিম সেদ্ধর মধ্যে খুব ভালো পরিমাণে পাবো। অর্থাৎ ডায়েটে এগুলোকে অ্যাড করতে হবে। তাহলে কি বললাম? Branch end amino acid, aromatic amino acid সমৃদ্ধ খাবার দাবার আমরা ডায়েটে অ্যাড করলাম। একটু ভাইটামিন সি অর্থাৎ মুসাম্বির রস, অরেঞ্জের রস, কারণ মুসাম্বি, গোটা মুসাম্বি লিভারের মানুষ খেতে পারবে না বা লিভারের সমস্যায় ভুগছেন এই মানুষ খেতে পারবেন না। অর্থাৎ আমরা এই মুসাম্বির জুস, অরেঞ্জ জুস ডায়েটে রাখতে পারি। আমরা বিভিন্ন রকমের ফ্রুটস যেগুলো ভাইটামিন সি সমৃদ্ধ সেগুলো ডায়েটের মধ্যে রাখতে পারি। জলটা আমরা অবশ্যই পরিশোধিত এবং ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে সেই মানুষটাকে দেব এবং তার স্টুল কীরকম হচ্ছে, তার ইউরিন কীরকম হচ্ছে সেগুলোকে মাথায় রাখবো। অর্থাৎ লিভার ফাংশন টেস্টে যদি দেখি যে বিলিরুবিনের মাত্রা বেড়ে গিয়েছে, কনজুগেটেড টোটাল, আমরা বুঝি যে তার ভাইরাল হেপাটাইটিস হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে মডার্ন সায়েন্সে বলছে স্যামি, এই স্যামি হচ্ছে এস অ্যাডনোসিন এল মিথিওনিন, সেইটাও যদি ডায়েটের মধ্যে রাখি তাহলেও কিন্তু আমাদের লিভারের সমস্যা অনেকাংশেই কমবে এবং জন্ডিস বা ইকটেরাস থেকে আমরা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠব। বাজার চলতি অনেক ফাংশনাল মেডিসিন, ফাংশনাল নিউট্রাসিউটিক্যালস, এগুলোর মধ্যে স্যামি রয়েছে, ব্রাঞ্চ এন্ড অ্যামাইনো অ্যাসিড রয়েছে, সেগুলো আপনার ডাক্তারবাবু এবং যিনি কোয়ালিফাইড ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান আছেন তার সাথে পরামর্শ নিয়ে করে চললে আমরা কিন্তু লিভারের সমস্যা থেকে অনেকাংশেই ঠিক হব। প্রোটিনের ভাগটা অবশ্যই 1.2 থেকে 1.5 gram per ideal KG body weight এবং ক্যালোরি বলতে গেলে 25 থেকে 30 kilo calorie per ideal KG body weight যদি আমরা রাখি, সেই জায়গাতে কিন্তু লিভারের অসুখ থেকে আমরা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারবো। অবশ্যই এই যে প্রোটিনের ভাগটা বললাম বা ক্যালোরি ভাগটা বললাম, শুধুমাত্র ইনফেক্টিভ হেপাটাইটিস বা ভাইরাল হেপাটাইটিস বা জন্ডিসের জন্য, এর সাথে কিন্তু সিরোসিস অফ লিভার বা এনসেফালোপ্যাথির কিন্তু কোনো সম্পর্ক নেই। সকলে ভালো থাকুন, লিভারকে সুস্থ রাখুন এবং চেষ্টা করুন যতটা সম্ভব ভালো জায়গা থেকে জল, ভালো জায়গা থেকে খাবার, কাটা ফল, কাটা সবজি এবং রাস্তার খোলা খাবার, খোলা জল যত সম্ভব না নিতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।